আপনি চাইলে মাত্র এক মিনিটের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করতে পারবেন। কিভাবে সম্ভব ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুকের লোগো দেখে অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। এরপর এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট দুই নম্বরটাকে সিলেকশন করবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে কোনো একটি রিজন দেখিয়ে নেবেন কী কারণে আপনার অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন। আমি যে কোনো একটি সিলেকশন করলাম। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তবে ত্রিশ দিনের ভিতর আবার লগ ইন করবেন না, আবার লগ ইন করলে কিন্তু আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। তবে ত্রিশ দিন পরে একদম পার্মানেন্টলিভাবে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। That's it.